আসসালামু আলাইকুম। একটা পরিসংখ্যান বলি, বাংলাদেশে যখন হিন্দুরা অর্থাৎ ভারত, পার্শ্ববর্তী ভারত গরু রপ্তানি বন্ধ করে দিয়েছিল, তখন অনেকেই মনে করেছিল যে বাংলাদেশের মানুষ মনে হয় কুরবানি দিতে পারবে না। অথচ দেখেন এই 3-4 বছরের মধ্যে বাংলাদেশে আলহামদুলিল্লাহ এত পরিমাণ গরু এদেশের খামারিরা এবং কৃষক ভাইয়েরা গরু উৎপাদন করতেছে যে কুরবানি দিয়েও অধিক পরিমাণ গরু বেঁচে যাচ্ছে। বলতে পারেন গরুর মাংসের দামটা একটু বেশি হচ্ছে। আসলে যদি দেশীয় জিনিস দাম দিয়ে বেশি দিয়ে আমরা খাই, সেটা কিন্তু তৃপ্তির বিষয়। কারণ কি, এই টাকাটা আমাদের কৃষক ভাইরাই পাচ্ছে। ঠিক তদ্রূপ আলু, পেঁয়াজ এবং মসুর ডাল সহ আরো কিছু ভোগ্যপণ্য রয়েছে, কৃষি পণ্য, যেগুলো বাংলাদেশের মানুষ চাইলে বিপুল পরিমাণে উৎপাদন করতে পারে এবং আমরা এগুলো ভারত থেকে আমদানি না করেও আমরা স্বয়ংসম্পূর্ণভাবেই আমাদের নিজেদের চাহিদার যোগান দিতে সক্ষম। এর জন্য প্রয়োজন আন্তরিকতা এবং সরকারের একটা কঠোর নজরদারি এবং কৃষকদেরকে যেই সহযোগিতা করা, তাহলে এদেশের কৃষকরা আপনাকে সোনা ফলিয়ে দিতেও তারা সক্ষম। কারণ দেখেন, বিদেশি ফলগুলো এদেশের কৃষকরা এখন পর্যন্ত উৎপাদন করতে সক্ষম হয়েছে, সেটা আপেল, মালটা, কমলা, আঙুর, এমনকি বিদেশি মশলাগুলো তারা উৎপাদন করতে সক্ষম হচ্ছে। সুতরাং ভয়ের কিছু নাই, ভয়ের কোনো কারণ নেই, চিন্তার কোনো বিষয় নেই যে ইন্ডিয়া আমাদেরকে যদি পেঁয়াজ, আলু এগুলো রপ্তানি না করে আমরা মানে না খেয়ে থাকবো। আসলে এটা বিষয় নয়, কারণ আমরা মুসলিম, আমাদের বিশ্বাস উপরওয়ালার সাথে। উপরওয়ালা কখনোই কোনো মানুষকে না খেয়ে রাখেন না, যদি মানুষ উপরওয়ালার প্রতি পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা রাখে। সুতরাং এই বাংলাদেশের মানুষ আমরা যদি পরিপূর্ণ বিশ্বাস ও আস্থা রাখি যে আল্লাহই আমাদের সৃষ্টি করেছেন, আল্লাহই আমাদের খাওয়াবেন, কোনো না কোনোভাবে তিনি আমাদের জন্য অভাব পূরণ করে দিবেন। আল্লাহ চাহে তো আমাদের দেশের পেঁয়াজ রপ্তানি করা সম্ভব, আল্লাহ চাহে আলু রপ্তানি করা সম্ভব, আল্লাহ চাহে চাল রপ্তানি করা সম্ভব। এই জন্য প্রয়োজন খালি একটা সঠিক কাঠামো। সরকার যদি সেই কাঠামোটা তৈরি করে দিতে পারে, কৃষক ভাইদেরকে যথাযথ প্রশিক্ষণ দিতে পারে এবং তাদের যে সমস্ত উৎপাদনের যে সমস্ত পণ্য সামগ্রীগুলো রয়েছে সেগুলোর মধ্যে একটা খরচটা কমিয়ে আনতে সরকার সক্ষম হয়, তাহলে বাংলাদেশ অনেক পণ্যই আপনার আমদানি করা ছাড়াই এদেশের মানুষের তারা চাহিদার যোগান দিতে সক্ষম। সুতরাং ভয়ের কোনো কারণ নেই, আমরা নিজ নিজ জায়গা থেকে দাঁড়িয়ে যাই। আরে ভাই, আমরা তো সেই জাতি যারা ছাদ বাগান করেও এখন অনেক সবজির চাহিদা পূরণ করতেছে, তাই কিনা? ঠিক কিনা? তো আমরা প্রয়োজনে প্রত্যেকের ছাদে ছাদে আমরা পেঁয়াজ উৎপাদন করব, প্রত্যেকের ছাদে ছাদে আমরা রসুন উৎপাদন করব, প্রত্যেকের ছাদে আমরা আলু উৎপাদন করব। ইনশাল্লাহ আমাদের চাহিদার অভাব হবে না, আমাদের চাহিদার যোগান পরিপূর্ণভাবে হয়ে যাবে। সুতরাং আমাদের সময় এসেছে এই ভারতের বলয় থেকে আমাদের সরে আসতে হবে। কারণ এই ভারত আমাদের ভালো কখনোই চায়নি, এটাই দেশের মানুষ অন্ততপক্ষে বুঝতে শিখেছে। এটাই হলো এই 24-এর ছাত্র সমাজের জন্য সবচেয়ে বড় গর্বের বিষয়। সুতরাং ভয়ের কিছু নেই। আমরা ইন্ডিয়া আমাদের শোষণ করার দিন আর পাবে না, ইন্ডিয়া আমাদেরকে শোষণ করবে এই সুযোগ আমরা আর কখনো ইন্ডিয়াকে দিব না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।